আসসালামু আলাইকুম। আজ সকালবেলাও রুটি করছিলাম, পরোটা করছিলাম, ডিম সিদ্ধ। তো হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গিয়েছে। আমার কাছে আর ভালো লাগে নাই রুটি খেতে। আমি একটা ব্রেডকে, এক পিস ব্রেডকে ফ্রাই প্যানে একটু ভেজে নিয়েছি, দু টুকরা বিস্কিট আর কড়া কড়া এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। এখন শাপলা ভাজি করব দুপুরবেলার জন্য। শাপলাটা অনেকে কি করে সেদ্ধ করে, বেশি নেতিয়ে যায়, ভালো লাগে না। শাপলাটাকে কেটে কি করবেন, না ধোয়ার আগেই এভাবে এক চায়ের চামচ লবণ দিয়ে একটি বড় পাত্রের ভিতরে একটু মেখে আধ ঘন্টার মতো রেখে দিবেন। শাপলার যে কষ থাকে সেটাও বেরিয়ে যাবে, এই যে বাড়তি যে পানিটা এটাও বেরিয়ে যাবে। এভাবে চিপে নিয়ে এরপরে এভাবে একটি ঝাঁঝরির ভিতরে বড় ছিদ্রযুক্ত এভাবে করে নিয়ে এরপরে ভালোভাবে ধুয়ে নেবেন। যেহেতু আমরা আগে লবণ দিয়েছি, লবণটা থেকে যাবে ভিতরে। আর শাপলার কষ থাকলে কিন্তু শাপলাটা রান্না করলে কালচে হয়ে যায়, খেতে ভালো লাগে না, কষ কষ লাগে। তো সেজন্য আমরা শাপলাটা ভালোভাবে এভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবারও চিপে এভাবে তুলে নেব, তাহলে শাপলার কালারটাও ঠিক থাকবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগবে। এটি যেভাবেই রান্না করুন, ভাজি করুন, চিংড়ি মাছ দিয়ে ভাজি বা ইলিশ মাছ দিয়ে রান্না যেভাবেই করুন, একেবারে নর্মালভাবে ভাজি করলে ওই প্রসেস করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছু রান্নার তেল আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। 3 থেকে 4টা শুকনা মরিচ একটু ভেঙে দিয়ে দিব, খুব সুন্দর ফ্লেভার আসবে। শুকনা মরিচ যদি না থাকে হাতের কাছে তাহলে কাঁচা মরিচটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শুকনা মরিচটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ইচ্ছে হলে এখানে কিন্তু চিংড়ি মাছও দিতে পারেন। চিংড়ি মাছটাও পেঁয়াজ শুকনা মরিচের সাথে একটু ভেজে এরপরে শাপলার সাথে ভাজি করে নিতে পারবেন, ভালোই লাগবে খেতে। এক চায়ের চামচ দিয়ে দিব রসুন বাটা, রসুন কুচিও দিতে পারবেন, তবে বাটা রসুনটা দিলে কি হয়, খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এভাবে তেলের ভিতরে যখন ভেজে নেবেন, এখন আগের থেকে যে রেডি করা শাপলাগুলো সেগুলো আমরা দিয়ে দিলাম। এখানে সবগুলো শাপলা দিয়ে দিব। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা দিব না, ঢাকনা দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর শাপলাটা বেশি সেদ্ধ হয়ে নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে লবণ দিব, কারণ লবণ দিয়ে তো আমরা আগে মেখে রেখেছি, সেজন্য খুবই অল্প করে লবণ দিব। শাপলাতে কিন্তু সবসময় অল্প করে লবণ দিবেন, শাকের মতো কিন্তু এটি অল্প হয়ে যায় চুলার তাপ ফেলে। এখন হাই ফ্লেমে রেখে ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিব, ঢাকনাটা খোলা অবস্থাতে রেখে। শাপলার থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর সবুজ রয়েছে। আমরা ঢাকনা খোলা অবস্থাতে এটি রান্না করব, তাহলে আর কালারটা নষ্ট হবে না। বেশ সময় ধরে এভাবে করে একটু ভাজি করে নিব, চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে একেবারে পানিটা টেনে আসা অবধি।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজার শাপলা ভাজি। যারা নারিকেল খেতে পছন্দ করেন তারা এই নামানোর আগে এক মুঠ নারিকেল এখানে হাত দিয়ে একটু কচলিয়ে দিয়ে দিতে পারেন, আরও ভালো লাগবে খেতে, ফ্লেভারটাও খুবই ভালো আসবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এই শাপলাটা অসাধারণ লাগবে, বাচ্চারাও খেতে পারবে। চলুন আজ আবার দুপুরে কি রান্না করলাম। এখানে জলপাই দিয়ে ইলিশ মাছ দিয়ে টক রান্না করছি। এই যে গরমের সময় দুপুরবেলা কিন্তু খেতে ভালোই লাগে গরম ভাত দিয়ে। আর রান্না করেছিলাম পেঁপে দিয়ে, মসুরের ডাল দিয়ে, আলু দিয়ে, বেশি করে রসুন দিয়ে বাগার দিয়ে। বাচ্চারা অনেক টাইমে সবজি খেতে চায় না, এভাবে রান্না করে দিতে পারবেন, ভালোই লাগবে। আর করেছিলাম মুরগির মাংস ভুনা, একেবারে শুকনা শুকনা করে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি প্লিজ ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।